ঢাকা মেট্রোরেলের ফার্মগেট স্টেশনের কাছে আবারও বেয়ারিং প্যাড খুলে পড়ে এক পথযাত্রীর মৃত্যু হয়েছে। এক বছর আগেও একই স্থানে একই ধরনের দুর্ঘটনা ঘটেছিল। বিশেষজ্ঞরা বলছেন, এটি নির্মাণ ও তদারকির গাফিলতির স্পষ্ট প্রমাণ। মেট্রোরেল কর্তৃপক্ষ জানিয়েছে, তারা দুর্ঘটনার কারণ নির্ধারণে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে। তবে গত বছরের অনুরূপ ঘটনার পরও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। সেই তদন্তে নিম্নমানের বিয়ারিং প্যাড ব্যবহারের অভিযোগ উঠলেও কেউ জবাবদিহির মুখোমুখি হয়নি। বুয়েটের অধ্যাপক ডক্টর হাদিউজ্জামান মনে করেন, নকশাগত ত্রুটি এবং পর্যাপ্ত সাপোর্টের অভাবে বিয়ারিং প্যাড সরে গিয়ে এমন দুর্ঘটনা ঘটছে। অন্যদিকে অধ্যাপক ডক্টর শামসুল হক বলেন, এটি সরাসরি নির্মাণ ও কনসালটেন্টদের গাফিলতি, তাদের দায় নিতে হবে। তিনি পরামর্শ দেন, এখনই পূর্ণাঙ্গ সেফটি অডিট করা উচিত এবং সেই ব্যয় কনসালটেন্টদের বহন করতে হবে। বিশেষজ্ঞদের মতে, এমন ত্রুটি অব্যাহত থাকলে মেট্রোরেল চলাচলই ঝুঁকির মুখে পড়তে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।